মা, আপনার আমি একটা কথা কইতাম। হ কও না, কি কথা কইবা তুমি? আজকে তো বৃষ্টির দিন আছে, চলেন না আজকে আপনি আর আমি বই এক জায়গায় গল্প করি। কি গল্প করবা তুমি? ওই তো আপনি যে বিকেলবেলা পাড়ার কাকিমা জেঠিমার লগে যে গল্পটি করেন, এই গল্পটি আজকে আপনি আর আমি করুম আর কি। আমরা সবাই তো একসাথে হইলে কত কতই কই, আর সব কথা কি আর তোমার সাথে কন যাইব? কেন কন যেত না? শাশুড়ি বউ যদি মিল থাকে সব কথা একজন আরেকজনের কাছে কন যায়। জানিনি যে সংসারে শাশুড়ি বউ মিল আছে এই সংসারে শান্তি আর শুধু শান্তি। হ শুনছিলাম কত যে শান্তি। অনেক ও রাঁধছো কিতা? আমি ভাবছিলাম আজকে রানতাম না, আপনি আপনার জীবনের সুখ দুঃখের কথা আমার শোনাইবেন আর আমার সুখ দুঃখের কথা আমি আপনারে শোনাম। সুখ দুঃখের কথা তো শোনাই বাবালা কথা, কিন্তু ক্ষুধা লাগলে খামু কিতা? আজকে আমি ভাবছিলাম বৃষ্টির দিন তো আমি আর রান্না করতাম না, ক্ষুধা লাগলে মুড়ি চানাচুর তেল কাঁচা মরিচ কাঁচা পেঁয়াজ দিয়ে মাইখিয়া গরম গরম চা করে খাইয়া লাইলাম সবাই। তুমি খাইয়ালে মুড়ি চানাচুর, আমরা কেউ মুড়ি চানাচুর খেতাম না, আমরা লেগে তাড়াতাড়ি রান্না করে যাও, যাই সেটা বিরিয়ানি মাংস রান্না করো, তাড়াতাড়ি যাও। আচ্ছা তাইলে আপনি আমার সাথে গল্প করতেন না? গল্প করতাম না কিন্তু গিয়া গল্প করুন, আগে রান্না করো যাও, খাইয়া খাইয়া তারপরে দেশের গল্প। না খাইয়া কি এর গল্প? হ্যাঁ না খাইয়া কি এর গল্প? যাও তাড়াতাড়ি রান্না করো, রান্না করো। তাইলে আমি রান্না করে যাই। ও যাও, আমি আইতাছি রান্না করে, আমি আইয়া কইয়া দিব আজকে কিতা কিতা রানবা। আচ্ছা ওখানে আইসা তাই নে গল্প করতো, ঘরে রান্না বান্না বন্ধ করে এনে বাইল কত। আমিও তো কইতাছি আজকে তো বাইল কেড়ে সব ঘরের কাজ না করার ধান্দা, ঘরে বউ থাকিয়া কইলে মুড়ি চানাচুর খাইয়া থাকতাম। তাই না মনে করে কিতা তাই না চালাকি দিয়ে আমি ধরতে পারতাম না। তাই না তো আর এটা জানে না, তাই না যদি চলে ডালে ডালে আর আমি চলি পাতাই পাতাই। শাশুড়ি আমি এমনি এমনি হইয়া গেছি কেন? কোনোদিন আমিও আসলাম কারোর পুতের বউ, এর লেগে আমি ধরতে পারি বউর আর চালাকি। কেমন লাগলো আমার ভিডিওটা প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানাইও, আর এরকম ভিডিও দেখতে হইলে প্লিজ তোমরা আমার চ্যানেলটারে একটু ফলো করে দিও। তো সবাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা এতক্ষণ সময় নিয়ে দেখার জন্য।